এমন সুন্দর একটি কিউট টিউলিপ ফ্লাওয়ার ওয়াশ বানাতে চাইলে অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখতে হবে এবং কিভাবে বানিয়েছি সম্পূর্ণটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চন্দ্রমল্লিকা the best design পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো নতুন একটা ক্রিয়েটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের এই বাস বা কি বলবো এটাকে, ফুলদানি বলি। তো এটা বানাতে আমাদের যা যা লাগবে সেটা হলো যে আপনাদের প্রথমে পেস্তা বাদাম খেতে হবে, তারপর সেই পেস্তা বাদামের যেই উপরে খোসাগুলো সেগুলো জমাতে হবে। তারপর আপনার কাছে রং থাকলে বা যে কোনো কিছুই ছোটো কৌটা বা যাই একটু বড় সড়ো হলেও সমস্যা নেই, তো ওরকম সাইজের কিছু একটা নিতে হবে। তারপর লাগবে আইসক্রিমের কাঠি, তারপরে গ্লু, গ্লু নেবেন, গ্লু যেগুলো ইউজ করে ই এইট থাউজেন্ড এগুলো ইউজ করতে পারেন, অনেক রকমের গ্লুই আছে সেগুলো ইউজ করতে পারেন। তো আমি বলতে বলতে আমার প্রায় কাজ শেষ হয়ে গেছে, আমি মানে শেষ কি সরি শুরু। তো এদিকে না ফার্স্টে আমি শুধু পিনাটের শেলগুলো ইউজ করতেছিলাম, এগুলো হচ্ছিল না। তো দেন আমি আবার কি করছি, আমি ক্লে ছিল, ফোম ক্লে ছিল আমার কাছে, তো আমি সেটা ইউজ করে দিছি। তো ওটাতে একটু তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছিল, আর একটু চেপে চেপে কাজ করতে হবে কারণ এটা সহজে লাগতে চায় না, অনেক খাওড়া। তো যাই হোক, আমি একটু ধৈর্য সহ্যভাবে কাজ করতেছিলাম। আর আমার ভয়েসটা একটু বসে গেছে, কথা বলতে কষ্ট হইতেছে। ভিডিওটা আরও আগে বানানো, আমি ভিডিওটা অনেক লেটে ভয়েস দিচ্ছি আর অনেক দেরিতে শেয়ার করছি। তো ওদিকে আমার ফুলগুলো বানাতে বানাতে আমি এদিকে আমার যেই ফুলদানিটা এটা রেডি করে নিব। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি স্টিক, তো আইসক্রিমের যে স্টিকগুলো থাকে তো সেগুলো, তো আমি ছোট সাইজের বোতলের সাইজের করে সেটা আমি মাপ দিয়ে কেটে নিছি। তো সবগুলো কেটে নিয়ে এই তো এতগুলো সে কেটে নিছি। তো এগুলো আস্তে আস্তে আমি আঠা দিয়ে লাগাই দিব। তো লাগাই দিতে দিতে বলি, আমি যে পেস্তা বাদামের যে শেলগুলো লাগাইছি তো ওগুলোতে আমি আগে আঠা দিয়ে রাখছিলাম যাতে একটু হার্ড হয়ে আসে এবং স্টিকি স্টিকি হয়ে যায়, তখন ওইটা ঠিক মতো লাগানো যায়। নাইলে গান গ্লু দিয়েও ইউজ করতে পারেন, এছাড়াও ফেভিকলের গ্লু দিয়ে অনেক প্রবলেম হয়। তো এটার ভিতরেও আমি জারটার ভিতরে আমি কিছুটা ক্লে দিয়ে দিয়েছিলাম। এটা একটা অন্য একটা ক্লে ছিল, মানে বাচ্চারা খেলে ওরকম টাইপের ক্লে ছিল, ফোম ক্লে ছিল না। তো আমি এদিকে পিনাটের শেলগুলো এগুলো যেহেতু শক্ত হয়ে গেছে, লাগিয়ে গেছে একসাথে আঠা দিয়ে, তো তখন আমি এটাতে পেইন্ট করে নিচ্ছিলাম। আমি পিঙ্ক কালার করছিলাম আর একটু ম্যাজেন্ডা কালার করছিলাম। তেমন একদম ফ্রেশ কালার আসে নাই, তবুও যা আসছে একদম মানে সন্তুষ্ট।
তো আমি এগুলো রং করে নিয়ে একটু শুকাইতে রাখছিলাম, আর দেন সাইডে আর কিছু বানানো বাকি ছিল, তো সেগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমার এগুলো রঙগুলো করা শেষ, আর আমি এটা লাগাই দিব এটার সাথে। আর তো আমার কাছে পাতা বানানো তেমন কিছু ছিল না, তার জন্য আমি ক্লে দিয়ে ছোট ছোট পাতা বা একটু বড় সাইজের পাতার মতো করে নিয়েছিলাম, যাতে পাতার মতো লাগে। তো ফোম ক্লে দিয়ে বানানোর পর রং করে দিচ্ছি উপর দিয়ে। তো এগুলো ডালগুলো রং করে নিচ্ছি। তো এটা রং করতে করতে বলি, এই স্টিকটা কাটিয়ে প্রথমে ছোট হয়ে গেছিলো, পরে আমি কেটে আবার একটু বড় করে নিয়েছিলাম। আর স্টিকে আগে ক্লেটা লাগাই নেবেন, দেন কাজ করবেন, নাহলে লাগে না ঠিক মতো। তো এই তো এটার কাজ হয়ে গেছে। এখন এবার একটু ফুলদানিটা ডিজাইন করা দরকার। তো কি ডিজাইন করবো ভাবতেছিলাম, পরে ভাবলাম যে একটু অ্যাস্থেটিকভাবে করি, মানে একটু এন্টিকভাবে। তো এটাতে আঠা লাগাই দিয়েছিলাম, তো পাটের দড়িটা ইউজ করছি, এটা চিকন দড়িটা ছিল আমার কাছে, তো আমি সেটাই ইউজ করছি। চাইলে মোটা দড়ি ইউজ করতে পারেন, তবে মোটার চেয়ে মনে করি চিকনটাই বেস্ট হবে। তো এটা লাগাইতে সমস্যা হইতেছিল, কারণ আটাটা আমি সাথে সাথে কাজ করছি, আর এদিকে দড়িও পেঁচায় যাইতেছিল একদম। আচ্ছা, ঠান্ডায় অনেক কষ্ট করেই কথা বলতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি, যতটুকুই পারি চেষ্টা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে জানাবেন। তো এই তো কথা বলতে বলতে আমার বাসটা রেডি হয়ে গেছে, আর কেমন হয়েছে সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।